আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
আচ্ছা, এই আঙ্গুর বাগানটা কার?
এই আঙ্গুর বাগানটা হচ্ছে আমার চাচারটা, ধরেন আমার নিজেরও বলা যায়, চাচা যেহেতু সেহেতু আমার একটু হক আছে।
ও এটা, ও এটা, তাই হক আছে।
জি জি জি।
এই আঙ্গুরগুলো খেতে কেমন স্বাদ?
এই আঙুরগুলো খেতে খুবই মিষ্টি। আপনারা হয়তো আমাদের বাঙালিদের একটা ভুল ধারণা আছে যে আঙুর ফল আমাদের মাটিতে হয়তো হবে না, আর যদিও হয় তাও মিষ্টি হবে না, কিন্তু আপনারা এই আঙুর বাগানে আসলে বুঝতে পারবেন যে আসলে এই আঙুরের স্বাদ হচ্ছে ডাইরেক্ট বাজার থেকে কিনে আমরা যে আঙুরগুলো খাই বাইরের দেশের আঙুর, ঠিক তার সাথে কম্পেয়ার করা সম্ভব।
হুম হুম। তাই এই আঙ্গুরের জাতের নাম কি?
জি। বাইকুনুর।
বাইকুনুর।
জি জি।
ও, আসলে আমি তো আঙ্গুর গাছের নামই ভালো করে জানি না, এ আজকে নাম শুনলাম।
না, বাইকুনুর জাত।
তাই
জি জি।
এটা কোন দেশের জাত বলে?
এটা আপনার হচ্ছে ইসের
বাংলাদেশের মাটিতে আঙুর ফল তো
সৌদি আরবের জাত যেটা বলে।
আমাদের এই যে বাইকোনোর জাতের যে আঙুরগুলো
হ্যাঁ, ওখানে আমার এক ভাই থাকতো, তার মাধ্যমে আর কি চারা নিয়ে আসা।
হ্যাঁ, তাই এই যে এখন দেখতেছি আপনারা চারা করেছেন, এই যে এই চারাগুলো, এই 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 চারাগুলো কেমন দামে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ। এই এই যে আমরা হচ্ছে কলাম দিয়েছি, দেখেন এই চারাগুলো উপযুক্ত হবে, আর বেশি দিন সময় লাগবে না, অল্প কিছুদিন সময়ের ভিতরে উপযুক্ত হবে এই চারাগুলো লাগানোর। অর্থাৎ আর এক মাস সময় লাগবে এই চারাগুলো পূর্ণাঙ্গ রূপ ধারণ করতে।
হুম। আচ্ছা, ওই যে একটু বড় চারা, চলেন তো আমরা ওইগুলো দেখি।
আর যেগুলো লাগানোর উপযোগী হয়েছে সেগুলো দেখাচ্ছি, চলেন আমাদের পাশে আছে।
জি,
হিউজ পরিমাণ ফল আসছে আমাদের বাগানে, দেখ। আর সম্পূর্ণ ফলগুলো এখন কালার চলে আসছে।
ভাই, এই সাইডে যে আমরা দেখতে পাচ্ছি একটু লম্বা এটা কি জাত?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো বাইকোনোর জাতি, এটাও।
এটাও।
হ্যাঁ, এটাও বাইকোনোর জাত।
আর এই পাশে যে আর কি দুটো তিনটে জাত দেখছিলাম
দেখেন ওই যে সামনের দিকে আছে আমাদের এখনো, হ্যাঁ সামনের দিকে এখনো আছে, এইদিকে সব বাইকোনোর, এগুলো সব বাইকোনোর জাত।
এখনো।
এই যে এখান থেকে আমাদের এখনো হ্যাঁ, এসব এখনো জাত যা আছে সব এখনো।
এই যে এইগুলো। এই আঙুরটা ধরেন যে
দেখেন এক একটা থোকা কতটুকু পরিমাণে হবে, 7 থেকে 800 গ্রাম করে ওজন হবে এক একটা,
এক একটা থোকায় এক একটা
এই যে এখানে চারা দেওয়া আছে, এগুলো কম দামি চারা, আর যেগুলো কলমের চারা এগুলো একটু দাম বেশি। এই যে দেখেন এখানে এই যে কলমের অলরেডি ইয়ে বেরোয় গেছে চালের তলে।
কতটুকু আপনি বলেন?
500 গ্রামের উপরে উঠে।
হ্যাঁ, 500 গ্রাম 700 গ্রাম ওজন আছে এক একটা থোকা।
এই সাইডে একটা দেখলাম কোনো কালারটা ভালো লাগছে, যে কালারটা
হ্যাঁ হ্যাঁ, ফুল এই যে কালার চলে আসছে, এইদিকে যদি দেখতে দেখেন সুন্দর কালার,
খুব মিষ্টি কিন্তু। বা এই যে আপনার পাশে বেশ কিছু আমরা দেখতে পাচ্ছি, এই যে
এগুলো তো সব কালার চলে আসছে। হ্যাঁ, এগুলো সব কালার চলে গেছে। এগুলো এখন এই যে থোকাগুলো এখন ম্যাক্সিমাম সব বেচার উপযুক্ত হয়ে গেছে।
গাছের উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমরা কিছুদিনের ভিতরে এগুলো হারভেস্ট করবো সব।
ভাই, এই যে আপনার এই যে আঙুর গাছের তলায় আমরা দেখতে পাচ্ছি আঙুর গাছের বিভিন্ন।